যুক্তরাষ্ট্রের টেক্সাসে এক গাড়ি দুর্ঘটনায় মেয়েসহ ভারতীয় বংশোদ্ভূত এক দম্পতি নিহত হয়েছেন। গত চোদ্দই আগস্ট এ দুর্ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বুধবার স্থানীয় সময় ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে টেক্সাসের লিয়ান্ডারের বাসিন্দা অরবিন্দ মানি, তার স্ত্রী প্রদীপা অরবিন্দ এবং তাদের সতেরো বছর বয়সী মেয়ে আন্দ্রিল অরবিন্দ গাড়ি বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন। Texas Department of Public Safety কর্তৃপক্ষ জানিয়েছে, উল্টো দিক থেকে আসা একটি গাড়ির সঙ্গে ধাক্কা লাগার পর ওই ভারতীয় দম্পতির গাড়িতে আগুন ধরে যায়। এতে মোট পাঁচজন নিহত হন, যার মধ্যে উল্টো দিক থেকে আসা গাড়ির চালকও রয়েছেন। তবে অন্য আরেকজনকে তা এখনও জানা যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অরবিন্দ ও তার স্ত্রী উত্তর টেক্সাসে তাদের মেয়েকে কলেজে নিয়ে যাচ্ছিলেন। সতেরো বছর বয়সী আন্দ্রিল সবেমাত্রই হাই স্কুল থেকে স্নাতক হয়েছে। সেদিন সে ডালাস বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাচ্ছিল। সেখানে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করার পরিকল্পনা ছিল তার। ওই দম্পতির চোদ্দ বছর বয়সী ছেলে রয়েছে। সে বর্তমানে ওই পরিবারের একমাত্র জীবিত সদস্য। বাবা মায়ের মৃত্যুর পর শোকাহত আদ্রিয়ানকে আর্থিকভাবে সাহায্য করার জন্য গো ফান্ড মি থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে। এখন পর্যন্ত ওই ফান্ডে সাত লাখ ডলারের বেশি অর্থ উঠেছে।